রে হায়, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হায় রে হায়, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে মিস কল, কালকে ডাইরেক্ট, পরশু দিন পরিচয়, চতুর্দিনে আপা বলে খাড়া হয়ে দরজায়। আছে না নাই? যুবকরা মোবাইল একটা নিয়ে শুধুমাত্র সুযোগে থাকে, কোন মাইয়ের থেকে একবার শুধু নাম্বার নিবে, নাম্বার নিয়েই শুরু করে হ্যালো। আজকে মিস কল, কালকে ডাইরেক্ট, পরশু দিন পরিচয়, চতুর্দিনে আপা বলে খাড়া হয়ে দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হায় রে হায়, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হায় রে হায়, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এখন মা বোনেরা দেখবেন তিনটা চারটার মা, এরপর মোবাইলে প্রেম কইরা আর এক গুস্কির লগে পালাইয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? স্বামীর চাইতে দেখতে খারাপ, ওটা হিরুন্সির মতো লাগে, এরপর ওইটা লইয়া আসতে পিছনের দরজা লইয়া ভাগে। কথা কয়। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন সেট করে ঘুমায় অনেক রাতে। আছে না নাই? দেখবেন ঠিক মতো খাবার পায় না, ঠিক মতো আহার জুটে না, অথচ দামি ফোন একটা চালায় অ্যান্ড্রয়েড। আছে না নাই? এজন্য বলে জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। রেডিও থুইয়া ট্যাপ আসিল, ট্যাপ থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা কিছু তা পাবি। এই সমস্ত জিনিস দেইখা, এই সমস্ত জিনিস দেইখা নেশায় জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে।